টানা কয়েকদিনের গরম শেষে হঠাৎ করেই রাজধানীতে দেখা মিলল এক পশলা স্বস্তির বৃষ্টি। সন্ধ্যা নাগাদ রাজধানীর কিছু কিছু জায়গায় এই বৃষ্টি হয়। হঠাৎ করে এই বৃষ্টির কারণে কিছুটা বিপাকে পড়েন নগরবাসী। বৃষ্টিতে ভিজে নিজ নিজ গন্তব্যে যেতে দেখা গেছে অনেককে। ছাতা নিয়ে বের না হওয়ায় বৃষ্টিতে পথচারীদের কিছুটা ভোগান্তি পোহাতে হয়। তবে বৃষ্টির কারণে ধুলোবালি কিছুটা কমে যাওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন অনেকে। এদিকে তীব্র গরমের মধ্যে হঠাৎ স্বস্তির বৃষ্টি হলো খুলনায়। বৃষ্টির পাশাপাশি শিলা বৃষ্টি হওয়ায় ভাবনায় পড়েছে কৃষকরা। সন্ধ্যায় প্রায় আধা ঘন্টা হালকা বৃষ্টিপাত হয় জেলার বিভিন্ন স্থানে। এর মধ্যে কিছু কিছু জায়গায় শিলা বৃষ্টি হওয়ায় বোরো ধান, আম, তরমুজ সহ বিভিন্ন ক্ষেতের ক্ষতির আশঙ্কা করছেন কৃষকরা। তবে তাৎক্ষণিকভাবে বৃষ্টিপাতের পরিমাণ খুলনা আবহাওয়া অফিস থেকে জানা যায়নি।